পারলেন?
এই ভিড়ের থেকে বেরিয়ে গিয়ে ওখানে দাঁড়িয়ে তারপর আমি গলায় হাত দিয়ে দেখছি আর নেই।
কখন
আর হার হারিয়ে গেছে, ছিঁড়ে নিতে গলার থেকে।
আপনার আপনার কত
মুখ্যমন্ত্রীর সভায় চুরির হানা, ভিড়ের মধ্যে তিন মহিলার সোনার হার উধাও, তৃণমূলকে কটাক্ষ বিজেপির। মুখ্যমন্ত্রী কৃষ্ণনগর জনসভায় ভয়াবহ চুরির ঘটনা, ভিড়ের সুযোগ নিয়ে তিন মহিলার গলা থেকে সোনার হার ছিনতাই করে চম্পট দুষ্কৃতীদের। ঘটনা জানাজানি হতেই কান্নায় ভেঙে পড়েন ভীমপুর থানার হরিনগর এলাকার কণিকা পাল, বিজলি বিশ্বাস ও চন্দনা মণ্ডল। মুখ্যমন্ত্রীকে কাছ থেকে দেখার উত্তেজনায় তারা সামনের সারিতেই বসেছিলেন, কিন্তু সভা শেষে বাড়ি ফেরার পথে আচমকাই টের পান গলা থেকে হার উধাও। তাদের দাবি, ভিড়ের ধাক্কাধাক্কির মাঝে অজান্তেই চোরেরা হার টেনে নিয়ে পালিয়েছে। ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির মুখপাত্র রাজেশীর লাহিড়ীর কটাক্ষ, শুধু সোনার হার নয়, খোঁজ নিলে আরও অনেক কিছু চুরি গেছে, কারণ আজ নদিয়ার সব চোরই নাকি কৃষ্ণনগরে হাজির ছিল। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ, নজরদারি ক্যামেরা খতিয়ে দেখা হচ্ছে।
পারলেন?
এই ভিড়ের থেকে বেরিয়ে গিয়ে ওখানে দাঁড়িয়ে তারপর আমি গলায় হাত দিয়ে দেখছি আর নেই।
কখন নিয়েছে বলে মনে করছেন? যখন
এই লাইনের থেকে বেরোনো, এই ভিড়ের মধ্যেই নিয়েছে।
মিছিল মিটিং চলাকালে?
তখন কিচ্ছু হয়নি। এখানে মমতা দিয়ে চলে গিয়ে তখন ওই আছে প্লেনে উঠবে, তখন সব এখানে পার করে মানুষ বেরোলো না, তখন আমরাও বেরোচ্ছি, লোক আর যাবে যে মানুষ ঠিক করতে পারবো না বলে আবার আমরাও গেছি, গিয়ে আবার ওখানে গিয়ে কেউ দাঁড়িয়েছি। দাঁড়ানোর পরে হাত দিয়ে দেখছি আর নেই গলা।
কত গ্রামে ছিল আপনার হার?
আমার এক ভরির বেশি। আমি এই কদিন হলো বানিয়ে নিয়ে এসেছি নূতন হার। আমার ছেলে আমাকে গাল দিচ্ছিল, তুমি বাবাকে হার পেয়েছো বলে তুমি গলায় দিয়ে বার নিচ্ছ। আমি খুলবো মনে করো
অভিযোগ দায়ের দায়ের করবেন থানায়? থানায় অভিযোগ দায়ের করবেন?
তাহলে ডাইরেক্ট করে কে পাবো আমি? মা গো,
আপনার নাম আরেকবার বলুন।
আর হার হারিয়ে গেছে, ছিঁড়ে নিতে গলার থেকে।
ছিনতাই করে নিয়েছে?
ওই গলির মধ্যে আমার এত শাস্তি কেন হয়? ও বাবা গো, আমি কি
আপনার আপনার কত গ্রামে হাট ছিল? আচ্ছা, আপনার নামটা কি দিদি? আপনার নামটা কি? আপনার কোথায় বাড়ি? কোথায়? আমার পাড়ায়। কখন এসেছিলেন? সকালবেলা কখন এসেছিলেন?
আপনাদের তিনজনের বাড়ি একই জায়গায়?
দেখেছেন তাদের? দেখেছেন ছিনতাই করে নিয়ে যাচ্ছে?
ওই যখন মমতা দিদি চলে গেল, ওই যে ভিড়ের মধ্যে সব গেল না, ওই ভিড়ের মধ্যে থেকে।
কত আপনাদের তিনজনেরই হাট ইয়ে হয়েছে আর আরো কার বেশি? সবাই একসাথে এসেছিলেন আপনারা? কি আপনার বাসে না কিসে করে এসেছিলেন? বাসে এসছি।
আমি এখানে বসছিলাম, তখন আমি হাড়ে হাত দিয়েছি, তখন হাড়ে আমি এখানে নিলাম, আমি মুখটা আবার ভেতরে ঢুকিয়ে নিলাম,
আপনারও?
আমি এই করছি, এই দিচ্ছে মা গো।
কোথা থেকে এসছেন আপনি? আপনারও শোনাচ্ছেন হারিয়েছে? কখন বুঝতে পারলেন?
এখন কে বলছে চাদর, আমি তার জন্য চাদর দিয়ে ঢেকে আছি যাতে আমার এই গতি না হয়। এই বলেছে চলে যাচ্ছিলাম, যেই বলেছে শোনাচ্ছে হারিয়ে, আমি গলায় হাত দিয়ে দেখছি আমারটাও নেই।
পুলিশকে জানিয়েছেন? পুলিশকে জানান। আর কে আর কে? দিদি আপনার কি হলো দিদি? ও দিদি,
সোনার সোনার
সোনার। আপনি কোথা থেকে এসছেন? ও,
বাড়ি কোথায় আপনার?
পুলিশকে জানিয়েছেন?
কি হয়েছে আপনার? কি হয়েছে? তিনজনের হাড় ছিনতাই হয়ে গেছে। কি কি হয়েছে দিদি? হার ছিনতাই করে নিয়ে গেছে? কে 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 নিয়েছে?
চিনতে পারিনি কে
ক- ক- কখন হলো?
ছিলাম, গলায় দিয়ে কেটে নিয়েছে।
ওখান দিয়ে যখন যাচ্ছিলেন তখন?
সভা চলাকালীন হয়েছে? মুখ্যমন্ত্রীর সভা চলাকালীন?
এইটা ধরে দাঁড়িয়েছিলাম যখন, তখন কেটে নিয়েছে গলায়।
যখন মুখ্যমন্ত্রী বক্তব্য দিচ্ছিলেন ছিলেন এখানে?
হ্যাঁ, সবাই ওখানে বসেছিলাম, আমার মুখে মুখ বাঁধা আছে, হারে কেটে নিয়েছে পিছন।
কোন যখন বেরোতে যাচ্ছিলেন? আপনার বাড়ি কোথায়?
খামারপাড়া হরিনগর আমাদের বাড়ি।
হরিনগর।
আমার শেষ করে ফেলবে।
কখন বুঝতে পারলেন আপনি?
এখন যে চলে যাচ্ছিলাম, বললো বললো যে এখানে কাছে লাগিস, আমার গলায় তখন মনে হয়েছে আমারও তো শোনাচ্ছেন, দেখছি আমার আর নেই।
মোট কতজনের চুরি হয়েছে?
আমি কিছুদিন আগে বানিয়েছি, আমার ছোট ছিল, সব সোনা দিয়ে আরো ষোলো ষোলো সতেরো হাজার টাকা ঘর থেকে দিয়ে এই পুজোর আগে বানিয়েছি।
মোট কতজন ছিলেন আপনারা?
আমরা এখানে অনেকজন।